হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর চলে এসেছি আমি একটা ব্লগ নিয়ে। অনেক দিন হলো শেয়ার করতে পারি না ঠিক সে, কেননা কাজের ব্যস্ততাতে আর ভিডিওটা শেয়ার করা হয় না। আর হলো তোমাদের বাড়িতে এরকম কে কে আছে ছোট বাচ্চা, মানে মাদের সাথে হেল্প করে আর কি। তো আমার কেউ নেই হলো, তো সেই জন্য আমার ছেলে চলে এসেছে হেল্প করতে। দেখো এক আমি বলছি দে আমাকে দে, আমি করে দিই, না সব তো ও নিজে করবে বলছে, দে হাত ব্যথা হয়ে যাবে, না ও বলছে আমিই করবো। এই পড়ে যাচ্ছে দেখো, তাও করছে, চেষ্টা করছে। এই দেখো দেখো আমার সোনা, এরকম কে কে আছো, করতে পারবে না তাও করবে। আরে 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 এত দুষ্টু কাদের ঘরে এরকম আছে বলবে আমাকে কমেন্টে সবাই জানাবে। আর দেখো কত খুশি হয়ে যাচ্ছে ও, এ দেখো উল্টো পুল্টো চাল ঢেলে দেয় কিন্তু। দেখো এরকম কে কে আছে কমেন্টে জানাবে। আমি বললাম দে পারবি না, সব ঢেলে যাবে না, তাও জোরজবস্তি করবে। উল্টো পুল্টো হয়ে যাচ্ছে, তাও আমি একটু সোজা করে দিলাম। এই এই দুষ্টু, এই দুষ্টু ছেলেটা, এটা অনেক দুষ্টু ছেলে। দেখো লাস্টে আর হলো না, আমি বললাম দে আর পারবি না, দে আমি করে দিচ্ছি। তাও আধা বস্তাখানি ছিল, তাও ভর্তি করে দিয়েছে ও, আর বাকিটা যা ছিল এই আমি করছিলাম। না আমি বলছি দে ছেড়ে দে, নিচে চাল পড়ে যাবে, তাও শুনছেই না ছেলেটা। তো আমি ভাবছি একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো ভালো লাগলে শেয়ার করে দিও। Tata, bye bye.